পনেরো আগস্ট বাংলাদেশে কিন্তু দুর্দান্ত একটা ঘটনা ঘটে গেছে। নানা ঘটনাই ঘটছে, বাট এর মধ্যে একটা এমন ঘটনা ঘটছে যেটার নিহিতার্থ কিন্তু অনেক গভীর। এটা অনেকেই হয়তো অত গভীরভাবে চিন্তা করে নেই, কিন্তু যদি একটু চিন্তা করতো তাহলে বুঝতে পারতো। আমরা তো এটা খুব ভালোভাবেই জানি এখন যে পাঁচ আগস্ট যে গণ মানে অভ্যুত্থান যেটা ঘটছে, এর পরবর্তীতে যারা নাকি এই অভ্যুত্থান ঘটিয়েছে এবং এর পিছনে সেনাবাহিনী থাক, বিদেশি শক্তির হাত থাক, যাই থাক, বাট ঘটনা তো ঘটে গেছে, তাই না? কিন্তু যারা ঘটিয়েছে তারা তো বলছিল কি বৈষম্য বিরোধী, তারা আন্দোলন করছিল, কোটা বিরোধী আন্দোলন করছিল, কিন্তু তারা কখনোই কিন্তু বলে নাই তাদের আন্দোলনের সময় যে তারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করছে বা স্বৈরাচার বিরোধী আন্দোলন করছে, এবং যদি তারা আন্দোলনে সফল হয় তাহলে তারা বাংলাদেশে একটা গণতান্ত্রিক একটা সিস্টেম উপহার দিবে বা বাংলাদেশে পিওর একটা গণতন্ত্র উপহার দিবে। এই ধরনের প্রতিশ্রুতি বা কথা তারা কিন্তু কখনোই বলে নাই। এবং বিস্ময়করভাবে যদি আমরা খেয়াল করি, গত একটা বছর পার হয়ে গেছে, এরা কিন্তু এর পরেও কোনো দিন কোথাও মনের ভুলেও বলে নাই যে তারা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। এটা কি বলছে না বলে নাই? বরং উল্টে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই আন্দোলন যেটা নাকি বলা হচ্ছে মেটিকুলাসলি ডিজাইন করে করা হয়েছিল, এটার পিছনে জামাত শিবির এবং ইসলামী যে সমমনা দল এবং সমর্থক তারা ছিল মূল ভূমিকায়। এবং বস্তুত পরবর্তীতে আমরা সেটা দেখতেও পেলাম, বাংলাদেশের সেনাবাহিনী প্রধান যখন এই যে মিটিং ডাকলেন সেখানে চলে যাওয়ার পর আমিরে জামায়াত উনি দুইবার করে বললেন, তাই না? যাই হোক, অসুবিধা নাই, বলুক, আমাদের কোনো আপত্তি নাই। যেহেতু বাংলাদেশের একটা বিশাল জনগোষ্ঠী, তারা ব্যাপকভাবেই ধর্মান্ধ এবং ধর্মাশ্রয়ী রাজনীতি তারা করে এবং বাংলাদেশের শরীয়তি বিধান কায়েম করতে চায়, তাহলে আপনি তাদেরকে অ্যাভয়েড করে তো আপনি চলতে পারবেন না। It's okay, fine, বাংলাদেশে সেটা ঘটুক, কিন্তু বাংলাদেশে ইসলামী বিধান কায়েমের মানে পথে সবচেয়ে বড় পথের কাঁটা হলো শিল্প, সাহিত্য, সংস্কৃতি অঙ্গন। রাজনীতিবিদরাও না কিন্তু। খেয়াল করে দেখেন, এইবার পনেরো আগস্ট যে ঘটনাটা, অর্থাৎ যে পনেরো আগস্ট বঙ্গবন্ধুর মৃত্যু দিবস উপলক্ষে নানা রকম এটা ওটা সেটা, কিন্তু এর মধ্য দিয়ে একটা ঘটনা ঘটে গেছে। সেটা কি? এখানে এই যে ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কি বলা হচ্ছে, কালচারাল ফ্যাসিস্টদের বয়কট করতে হবে। হ্যাঁ, কালচারাল ফ্যাসিস্টদের বয়কট করতে হবে এই শিরোনামে তারা কি করছে, বাংলাদেশের মেইন মেইন যত শিল্পী, অভিনেতা, শিল্পী, এমনকি খেলোয়াড় যারাই আছে, অর্থাৎ বাংলাদেশের প্রকৃত কালচারাল অঙ্গন বা কালচারাল যে ডোমেইন, এই অঞ্চলে যারা রাজত্ব করে একেবারে প্রায় সম মানে একশো জনের মধ্যে মনে হয় যে আশি আশি থেকে নব্বই জনকেই তারা এখানে এই যে দেখেন ছবি আঁকছে এবং তারপরে কি করছে, তাদের বয়কট করতে হবে এবং তাদের মুখে জুতা মারছে, তাই না? এখানে যদিও কিছু রাজনৈতিক রাজনৈতিক নেতাদের না রাজনৈতিক নেতাদের ছবি না, ও সেটা ভিন্ন জায়গা, বাট এইখানে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হলো সম্পূর্ণ কালচারাল জগতের যারা লোকজন, অর্থাৎ যারা শিল্পী, সঙ্গীত শিল্পী, গায়ক, নায়ক, নায়িকা, বড় পর্দার, ছোট পর্দার, এবং তারপরে মনে করেন যে খেলোয়াড়, ক্রিকেট খেলোয়াড় টালোয়াড়, এরাই। তো এদের কী করতে হবে? বয়কট করতে হবে এবং এদের জুতো মারা হচ্ছে এবং সবাই সোৎসাহে জুতো কিন্তু মেরেও যাচ্ছে। তো এইটা ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে আমরা খুব ভালো করেই জানি যে ইসলামী বিধানে এখানে গান বাজনা খেলাধুলা এগুলো তো হারাম, তাই না? এটা নিয়ে হুজুরা বহু ওয়াজ নসিহত নানাভাবে নানা কায়দায় করেছে। কিছু কিছু লোক হয়তো শুনে আমরা দেখেছি যে অনেকেই তাদের বাড়ির টেলিভিশনটা পর্যন্ত প্রকাশ্যে ভেঙে ফেলে, সেটা আবার ছবি তুলে ওই যে ফেসবুকে আপলোড দেয়। কিন্তু গণহারে মানুষ যে আসলে এই সঙ্গীত শোনে না বা বাসায় টেলিভিশন দেখে না সেরকম তো না, বা খেলাধুলা দেখে না, ক্রিকেট খেলা দেখে না, বিষয়টা তো আসলে সেরকম না। অর্থাৎ গণহারে মানুষকে কিন্তু এই যে সংস্কৃতির প্রতি তাদের যে স্বতঃস্ফূর্ত আকর্ষণ বা নেচারালি যে হ্যাবিচুয়াল যে অ্যাট্রাকশান, এই অ্যাট্রাকশান থেকে তো তাদেরকে বিচ্যুত করা যায় না এবং যাওয়া সম্ভব না। কারণ হচ্ছে মানুষ মানুষ যে মানুষ, তার অন্যতম কারণই হলো তারা একটা সংস্কৃতি গড়ে তুলতে পারে, তাই না? আর এই সংস্কৃতির উপাদানই তো হলো গান বাজনা, তারপরে নাটক, সিনেমা, খেলাধুলা ইত্যাদি ইত্যাদি, এই সমস্তই তো মানুষ এইগুলা তৈরি করে একটা বিনোদন হিসেবে তারা এগুলাকে ব্যবহার করে এবং তাদের জাতীয় এবং রাষ্ট্রীয় পরিচয়কে লালন এবং ধারণ করে এটার মধ্য দিয়ে। সুতরাং এটা হলো তাদের একটা আত্মপরিচয়, তাই না? কিন্তু ইসলামে তো বলা হচ্ছে যে তুমি এইগুলা কোনো কিছুই করবে না, এগুলো সব হারাম, শুধুমাত্র আরবি যে কালচার এইটাকেই তোমাকে গ্রহণ করতে হবে, একটু আল আরবি আলখাল্লা পড়তে হবে, মাথায় পাগড়ি দিতে হবে, তারপরে খেজুর খেতে হবে, এই সমস্ত আরবি ভাষায় কথা বলতে হবে, যতটা পারা যায় আরবি ভাষায় সব কিছু উত্তর দিতে হবে, আরব খাদ্য খাইতে হবে। ইসলাম তো আসলে অ্যারাবিক কালচার ছাড়া তো আর কিছুই না। যে যত কথাই বলুক না কেন, গভীরভাবে ইসলাম যদি কেউ পড়ে তাহলে দেখবেন যে ইসলাম একটা আরব কালচার ছাড়া আর কিছুই না। দেখেন আপনি আল্লাহর সান্নিধ্য কামনা করেন, ধরুন যে যুক্তির ক্ষেত্রে ধরে নিই যে সৃষ্টিকর্তা আছে এবং তার সান্নিধ্য আপনাকে পেতে হবে বা তার তার সন্তুষ্টি অর্জন আপনাকে করতে হবে, তাই না? এখানে আপনি আলখাল্লা না পড়লে অথবা আপনি দাড়ি না রাখলে, আপনি মাথায় টুপি না দিলে, পাগড়ি না বাঁধলে আল্লাহ অখুশি হয়ে যাবে, বিষয়টা কেমন অযৌক্তিক মনে হয় না? অথবা আরবি পোশাক না পরলে বা আরবি খাবার না খাইলে, বিষয়টা তো অনেকটা তো তাই। হযরত মুহাম্মদ উনি হলেন ইসলামের নবী, তো উনি হলেন মুসলমানদের আদর্শ পুরুষ, তাই না? তো সুন্নাহ মানে কি? সুন্নাহ মানে নবী যে যে জিনিসগুলো করে গেছেন, যা পড়ে গেছেন, যা বলে গেছেন, যা খেয়ে গেছেন, যে নির্দেশ দিয়ে গেছেন, সেটা অনুসরণ করাই তো সুন্নত। তো হযরত মুহাম্মদের বাড়ি কোথায়? আরব দেশে। তো উনি তো আরবি আরবি খাবার খাইতেন, আরবি পোশাক পরতেন, আরবি ভাষায় কথা বলতেন, আরবি আদব কায়দা জানতেন, তাই না? তাহলে সুন্নাহ পালন মানে কি? আপনাকে আরবি আরব হতে হবে, এটাই তো। এত কথা কেন আমি বললাম? তাহলে বাংলাদেশের যে সংস্কৃতি, গান, বাজনা, সাহিত্য, নাটক, সিনেমা ইত্যাদি ইত্যাদি, এবং একই সঙ্গে খেলাধুলা ইত্যাদি ইত্যাদি, এগুলো তো আসলে বাঙালি মানে বাংলাদেশের ঐতিহ্য। তো এইটার তো কোনোটার সাথেই আর আরব আরব ঐতিহ্য বা কালচারের কোনো মিল নেই। তাহলে আপনি যদি খাঁটি মুসলমান হতে চান, তাহলে আপনাকে কিন্তু বাংলাদেশের এই কালচারগুলো সব আপনাকে বর্জন করতে হবে এবং অ্যাডিশনালি গান বাজনা নাটক টাটক এগুলো বন্ধ করতে হবে, তাই না? তো এখন গত যুগের পর যুগ ধরে বাংলাদেশে যদি ইসলামের ব্যাপক প্রসার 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 ঘটছে, বাংলাদেশের মানুষ ধর্মোন্মাদ হয়ে গেছে, কিন্তু এখনও তারা এই গান বাজনা খেলাধুলা এগুলো কিন্তু সত্যিকার অর্থে ব্যাপকভাবে ছাড়তে পারে নাই। এইবার পাঁচ আগস্টের পরে পরিবর্তিত পরিস্থিতিতে যারা নাকি বাংলাদেশের সত্যিকার অর্থে ইসলামী শাসন কায়েম করতেছে, তারা তো ঠিকই এটা জানে যে এই বাংলাদেশের এই কালচার অথবা সাংস্কৃতিক অঙ্গন এগুলোকে যদি ধ্বংস করা না হয়, তাহলে বাংলাদেশে তালিবানি শাসন বা ইসলামী শাসন কায়েম সম্ভব না। এবং ঠিক সেই কারণেই তারা ম্যাটিকুলাসলি প্ল্যান করে ওই পনেরো আগস্ট তারা কিন্তু বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনের সবাইকে এরকম ছবি নিয়ে তারা কিন্তু জুতা জুতা মারছে, তারপরে বলছে বয়কট বয়কট। এখন বাংলাদেশের মমিন মুসলমানরা এখন কি করবে? তারা তো এটাই করবে, তাই না? যত যে যত কথাই বলেন না কেন, বাংলাদেশের মানুষ তো এমনিই কিন্তু মানসিকভাবে অলরেডি একটা অপরাধ বোধে এতদিন ভুগত। কারণ হুজুরা বলতো গান শুনো না, বাজনা শুনো না, খেলাধুলো দেখ দেখো না, টেলিভিশন দেখো না, কিন্তু তারপরে তারা এগুলো করতো এবং করতো বলে তারা কিন্তু একটা দোদুল্যমানতার মধ্যে থাকতো, তারা কিন্তু খুব একটা অন্যায় বোধের মধ্যে একটা থাকতো। তারা মনে করতো যে এগুলো দেখছি না জানি আল্লাহ কি শাস্তি টাস্তি দেয়, কিন্তু তারপরে আবার নিজের সাথেই নিজে এই যুদ্ধ করে একটা যুক্তি দেখাতো, আচ্ছা ঠিক আছে, এটা তো মারাত্মক কোনো অন্যায় না, বিচারের দিন আল্লাহ নিশ্চয়ই মাপটাপ করে দিবে। এই ধরনের একটা কিন্তু নিজেই নিজের যুক্তি দিয়ে আসলে নিজেকে প্রবোধ দিত। কারণ এরা তো গান শোনা ছাড়া থাকতে পারে না, খেলাধুলো ছাড়া তো থাকতে পারে না, না খেলুক অন্তত খেলা দেখা ছাড়া তো থাকতে পারে না, টেলিভিশন দেখা ছাড়া তো থাকতে পারে না, মোবাইল ফোনে এরকম নানা রকম ভিডিও এগুলো দেখা না ছাড়া তো থাকতে পারে না। তো তাহলে নিজের সাথে নিজে একটা যুদ্ধ করতো না এবং একটা যুক্তি তৈরি করতো। এইবার ম্যাটিকুলাসলি প্ল্যান করে যে কাজটা করা হয়েছে, সংস্কৃতি অঙ্গনকে পুরো উচ্ছেদ করে দেওয়ার জন্য, এমনিতেই মোটামুটি গত পনেরো বিশ বছরে সেভেন্টি এইটি পার্সেন্ট শেষ হয়ে গেছে, আর বাকি যেটুকু বিশ পঁচিশ তিরিশ পার্সেন্ট আছে সেটাকেও পুরো ধ্বংস করে দেওয়ার জন্য কিন্তু এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
সুতরাং আমরা এখন কিন্তু নিশ্চিতভাবে বলতে পারি যে আগামী দুই এক বছরের মধ্যেই হয়তো আমরা এক বাংলাদেশকে আমরা ইসলামিক রিপাবলিক অফ বাংলাদেশ অথবা ইসলামিক খিলাফত অফ বাংলাদেশ আমরা দেখতে যাচ্ছি। বাংলাদেশের মানুষ সেটা চায়, আপনি আমি না চাইলে কিছু যায় আসে না, বরং বাংলাদেশের সিংহভাগ মানুষ যেহেতু চায় আমাদেরও সেটা চাওয়া উচিত। এবং আমি কিন্তু নিজেও ব্যক্তিগতভাবে এখন সেটাই চাই। যে যত কথাই বলুক না কেন, বাংলাদেশের মানুষকে আপনি কোনোভাবে কনভিন্স করতে পারবেন না, মোটিভেট করতে পারবেন না, because their brain is already damaged, their brain is already uh, paralyzed, so you can't enlighten them at all. No, you can try your hard, but you will be failed miserably, you will be failed. এবং এটাই সত্য। That's why let them establish Sharia law in Bangladesh and make Bangladesh an Islamic state and let them live under the reign of Islamic rule, right? এটাই ছিল আমার বক্তব্য। ধন্যবাদ।